গরুর নাম জায়েদ খান। দাম হাঁকা হচ্ছে 15 থেকে 16 লাখ টাকা। জায়েদ খানকে কিনতে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছেন পাইকাররা। জায়েদ খানের মতো হিরো আলম, ডিপজল কিংবা শাকিব খানদের নামেও নিজের প্রিয় গরুটির নাম রেখেছেন অনেকে। বাদ যান না মেসি, রোনালদো অথবা নেইমারদের মতো বিশ্ব ফুটবলের মহাতারকারাও। কোরবানির সময়টা ঘনিয়ে আসলে এরকম অনেক ঘটনা উঠে আসে। গরুর হাস্যকর এসব নাম নিয়ে মিমসের ছড়াছড়ি হয় সামাজিক মাধ্যমে। চলুন জেনে নেওয়া যাক গরুর তেমনই কিছু হাস্যকর নাম সম্পর্কে। জায়েদ খানকে দিয়ে শুরু করা যাক। লালমনিরহাটের প্রত্যন্ত গ্রামে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে একটি গরু। 8.5 ফিট লম্বা এই গরুটির ওজন প্রায় 24 মণ। গরুটির মালিক আইনজীবী মজমুল হোসেন প্রামাণিক। শখের বশেই প্রিয় গরুটির নাম দিয়েছেন জায়েদ খান। জায়েদ খান প্রতিদিন ঘাস, খড় এবং ভুসি সহ মোট 20 কেজি খাবার খায়। বর্তমানে তার বয়স 3.5 বছর। তবে প্রায় 2 বছর ধরে লোকবলের অভাবে ঘর থেকে বের করা সম্ভব হয়নি গরুটি। কারণ গরুটি বের করতে হলে 10 থেকে 12 জন লোক লাগে। এ তো গেল জায়েদ খানের কথা। 2022 সালে তো একজন বিক্রেতা গাবতলী গরুর হাটে শাহরুখ খান নামের একটি গরু নিয়ে হাজির হন। দেখতে হিরোর মতো হয় সে বিক্রেতা গরুটির নাম রাখেন বলিউড সুপারস্টার শাহরুখের নামে। গরুটির দাম হাঁকা হয়েছিল 6.5 লাখ টাকা। আলোচিত নায়কদের কথা হচ্ছে, হিরো আলম কেন বাদ যাবেন? 2023 সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের একটি পশুর হাটে হিরো আলম নামের একটি গরু নিয়ে তুমুল আগ্রহ সৃষ্টি হয়। জায়েদ খান কিংবা শাহরুখ খানের থেকেও হিরো আলমের দাম বেশি ছিল। অস্ট্রেলিয়ান জাতের 10 ফুট লম্বা ও 6.5 ফুট উচ্চতার সাদা কালো রঙের হিরো আলমের ওজন ছিল 30 মণ। গরুটির মালিক ছিলেন কাউসার রহমান। নিজের পছন্দের নায়কের নামের সঙ্গে মিল রেখে গরুটির নাম রেখেছিলেন তিনি। এবার যে গরুটির কথা বলবো তার নাম রাখা হয়েছিল রোনালদো। তবে ক্রিস্টিয়ানো রোনালদো নয়, ব্রাজিলিয়ান ফুটবলার রোনালদো নাজারিওর নামে বিশেষ এই গরুটির নাম রাখা হয়েছিল। এটি 2023 সালের ঘটনা। রোনালদো নামের গরুটির মালিক ছিলেন বগুড়ার নন্দীগ্রাম উপজেলার বড়িল ইউনিয়নের সরিষাবাদ গ্রামের মাছ চাষী আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক ফুটবলে ব্রাজিলের ভক্ত, তাই প্রিয় ফুটবলারের নামে নিজের গরুটির নাম রেখেছিলেন। 21 মণ ওজনের রোনালদো ছিল ব্রাহ্মা ক্রস জাতের একটি গরু। ফুটবল তারকা কিলিয়ান এমবাপ্পে এবং রোমেলু লুকাকুও রয়েছেন এই তালিকায়। 2018 সালের কথা, কক্সবাজারের উখিয়ার একটি এগ্রো ফার্মে দুইটি গরুর নাম রাখা হয় এই দুজন তারকার নামে। সেখানে 17 মণ ওজনের গরুটির নাম ছিল লুকাকু আর 12 মণ ওজনের গরুটির নাম রাখা হয়েছিল এমবাপ্পে। সেই খামারে ছিল 12 মণ ওজনের আরেকটি গরু, তার নাম মেসি। মেসির দাম হাঁকা হয়েছিল 4 লাখ টাকা। এছাড়া 12 মণ ওজনের হিগুইনের দামও ছিল 4 লাখ টাকা। তবে লুকাকুর চেয়ে মেসির দাম কম হওয়ায় সে সময় লোকজনের সমালোচনা শুনতে হয়েছে খামারটির মালিক ইমরুল কায়েস চৌধুরীকে। ফেরা যাক বিনোদন জগতের তারকাদের নামে। গরুর বাজারে ঢালির সুপারস্টার শাকিব খানের নামও যুক্ত করা হয়েছে। 2023 সালে কুড়িগ্রামের নাগেশ্বরী পৌরসভার খামারি রনি তার 800 কেজি ওজনের একটি গরুর নাম রাখেন সাকিব খান। খলনায়ক ডিপজলের নামেও রয়েছে গরুর নামকরণ। 2021 সালে টাঙ্গাইলের বাসাইল উপজেলার এক উদ্যোক্তা তার খামারের 31 মণ ওজনের একটি গরুর নাম রেখেছিলেন ডিপজল। প্রতি বছর কোরবানির হাটে এরকম তারকাদের নামওয়ালা বিভিন্ন গরু দেখা যায়। বিষয়গুলো নিয়ে হাসি তামাশা যেমন হয়, আবার সমালোচনাও করেন অনেকে। মানুষের নামের সাথে গরুর নাম জুড়ে দেওয়াকে সস্তা প্রচারণা হিসেবে দেখেন তারা। তবে রসিকতা হোক আর যাই হোক, গরুর ব্যতিক্রমী এসব নাম প্রতি বছরই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গণমাধ্যমে আলোচনার খোরাক যোগায়।